আজ মা গো, তুমি কেন কান্না করছো গো মা? ও গো মা জননী, আমরা সবই সহ্য করতে পারবো মা, তোমার নয়নের চোখের পানি সহ্য করতে পারবো না গো মা। মা গো, তুমি কান্না করিও না মা, কান্না করিও না মা। কিসের জন্য কান্না করছো মা আমরা জানি।
মা ফাতেমা ভাবল, আল্লাহ আমার বাড়িতে কোনো খাবার নাই, আমার বাড়িতে খাবার নাই গো আল্লাহ, তবে আমি দিনটা এমনি এমনি কাটাবো না, আমি রোজা করে নিব, আর রোজা করে নিয়ে আল্লাহ গো আমার দিনটাও কেটে যাবে, আর এইদিকে আমার সব মিলে যাবে। মা ফাতেমা ভাবতে আছে, আল্লাহ আমার বাড়িতে খাবার নাই আল্লাহ, রাত্রি হয়েছে বাবা গো, ও গো মা, মা ফাতেমা কেমন রোজা রেখেছে গো, একটু শুনুন বাবা গো, আমার মা ফাতেমা রোজা কেমন ছিল গো। ওই দিন বাবা গো বাড়িতে কোনো খাবার নাই, এইদিকে হাসান হোসেন বাবা আপনার যেন আরাম করতেছিল গো, এইদিকে হাসান হোসেন আরাম করতে আছে গো। মা ফাতেমা ভাবলো, আল্লাহ আমি রোজা রাখবো তো কি খেয়ে রাখবো বন্ধুরে। এইদিকে মা ফাতেমা তো জোহরা দেখলো বাবা বাড়িতে কোনো কিছু খাবার নাই বাবা গো, একটি মাত্র খেজুর ছিল বাবা গো, ওই খেজুর খেয়ে আর পানি খেয়ে যেন রোজা রেখে দিয়েছে। সকালে যেমন হয়েছে বাবা গো, সন্তানের জন্য তো খাবার তৈরি করতে হবে। বন্ধুগণ, মা ফাতেমা কিছু আটা ব্যবস্থা করে, আটা ধার করে গো রুটি পাকিয়েছে, আর রুটি পাকিয়ে যেন সন্তানের জন্য রেখেছে। আমার সন্তানেরা যখনই খিদা পাবে গো তাদেরকে খাবার গুলো দেব বাবা গো। এইদিকে মা ফাতেমা রোজা রেখেছে, আর এইদিকে ইমামে হাসান হোসেন যেন বলছে, মা ও গো মা, আমাদের খিদা লেগেছে গো মা, আমাদেরকে খাবার দাও মা। বলতে আছে, বেটা রে তোমাদেরকে খাবার দেব বেটা, তোমরা একটু বসো বেটা।
এইদিকে একটি ছোট্ট বোন আমার 50 টাকা দিচ্ছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন সকলে দানকে কবুল করেন। বলে মা গো, আমাদেরকে খিদা লেগেছে গো মা, ও গো মা, আমাদেরকে প্রচুর খিদা লেগেছে। বলে লালা রে, ওরে লালা দুলারা, একটু দাঁড়াও বেটা, দাঁড়াও, তোমাদের জন্য খাবার আছে বেটা, তোমাদেরকে আমি খাবার দিয়ে দেব। মা ফাতেমা যেন খাবার ব্যবস্থা করেছে গো বাবা, এইদিকে যেন খাবার ব্যবস্থা করেছে গো বাবা, খাবার দিচ্ছে গো, রুটিগুলো ভেঙে ভেঙে যেন মুখের দিকে দিতে যাবে, কিন্তু একটা অভ্যাস ছিল বাবা, ইমামে হাসান হুসেনের একটা অভ্যাস ছিল গো। কি অভ্যাস ছিল বাবা? অভ্যাস এটা ছিল, যতক্ষণ পর্যন্ত মায়ের মুখে না দিত গো, ততক্ষণ পর্যন্ত খাওয়া খেত না। আছে না এমন সন্তান আছে যে মায়ের মুখে দিবে, আবার টেনে নিবে, আবার খেয়ে নিবে, আছে না? ইমাম হাসান হোসেন যেমন বাবা খেতে যাবেন, ইমাম হাসান বলছে মা গো, ও গো মা জননী, আগে আপনি খান মা, তারপরে আমরা খাবো গো মা। মা ফাতেমা বলছে লালে রে, ওরে বেটা লাদলা দুলারা, শোনো বেটা শোনো, আমি খাবার খাবো না রে বেটা। বলে মা কেন খাবার খাবে না মা, কি হয়েছে গো মা বলো না। বলতাছে বেটা রে, এই কারণে খাবার খাবো না বেটা, আমি আজকে রোজা রেখেছি। মা, মা গো, আজকে আবার কোন রোজা মা? বলে বেটা রে, এটা নফল রোজা বেটা। তবে মা আমাদেরকে কেন উঠাওনি? বলতে আছে লালে রে, তোমাদেরকে উঠাইনি বেটা, তার কারণ এই কারণে উঠাইনি বেটা, তোমরা ভোগ সহ্য করতে পারবে না। ও গো মা, ছোট ছোট বাচ্চা গো, ও গো মা, দেখেন মায়ের সামনে কি কথা বলছে। মা গো, আমাদেরকে রোজা যখন ধরতে উঠাওনি মা, তখন মা আমরা এখন পর্যন্ত কিছু খাবেও না, যতক্ষণ পর্যন্ত তুমি রোজা না ইফতার করেছো মা, আমরাও খাবার খাবো না।
তোমরা পারবে না বেটা। বলছে না মা আমরা খাবার খাবো না। বলছে বেটা আজকে খেয়ে নাও বেটা। বলে না মা আমরা খাবার খাবো না। মা গো বেরাদার, এই করতে করতে কোন রকম করে ছেলেকে বুঝালো। শেষ পর্যন্ত বলতে আছে মা গো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত রোজা ধরতে না উঠাবে মা ততক্ষণ পর্যন্ত আমরা খাবার খাবো না। মহাব্বত বলুন সুবহানাল্লাহ। বাবা ওই দিনটা তো চলে গেল, দ্বিতীয় দিন রোজা করলো বাবা চলে গেল। তৃতীয় দিন রোজা রেখেছে বাবা গো, কিন্তু রোজা করবে, রোজা তো রেখেছে। হযরতে আলীকে বলতে আছে স্বামী আমার একটা কথা বলতাম। কি কথা বিবি বলো না। স্বামী আমার যদি আপনি মনে কিছু না করেন বিবি রে কি কথা বলো বিবি। বলতে আছে স্বামী গো বাড়িতে কোনো খাবার নাই গো স্বামী, আমার দুটা কচি কচি বাচ্চা যেন রোজা রেখেছে, এই কচি কচি বাচ্চা দুটা রোজা যেন রেখেছে, যদি স্বামী গো তাদের জন্য যদি আটা ব্যবস্থা করে দিতে পারতেন আমি রুটি পাকিয়ে তাদেরকে সন্ধ্যার দিকে খাওয়াতাম। হযরতে আলী বাবা গো আটা খরিদ করে নিয়ে আসলো গো, আটা খরিদ করে নিয়ে এসে মা ফাতেমাকে দিল। জোহরের আজান হয়ে গেল গো, এইদিকে যেন বাবা আপনার আসরের আজান হচ্ছে গো। ইমাম হাসান হোসেন বলে মা রোজা তো রেখেছি মা, কিন্তু কত সময় রয়েছে মা গো, পেটের ভিতরে যেন খিদা লেগেছে মা। ও গো মা আমাদের কি খাওয়া হবে না গো মা? মা গো কটার দিকে রোজা খুলবো গো মা? মা ফাতেমা বলতে আছে লালে রে এখন মাত্র আসরের নামাজ হলো বেটা, আর কিছুক্ষণ থামো বেটা, তারপরে রোজা খুলে দিবে। মা ফাতেমা বাবা গো আসরের নামাজ খানা পড়ে বাবা যেন কাজে মুশকুল হয়ে গেল গো, কাজে যেন রুটি পাকাতে আরম্ভ করলো গো। এইদিকে হাসান হোসেন গো যেন বলতে আছে মা গো আমাদের খাওয়ার কই গো মা? বলতে আছে লালে রে তোমরা চিন্তা করিও না বেটা। বলতে আছে মা গো কালকে রোজা যখন রেখেছিলাম মা, ও গো মা, তখন পানি খেয়ে রোজা রেখেছিলাম গো মা, মা গো পানি খেয়ে রোজা খুলেছি গো মা, ও গো মা আজকে পানি খেয়ে আবার রোজা রেখেছি মা, মা গো আজকে আমাদের কি খাবার নাই গো মা। বলে লাল রে, তোমরা দুঃখ পেও না বেটা, তোমার আব্বা তোমাদের জন্য বেটা যেন তৈরি করে নিয়েছে, আমি তৈরি করেছি দুটা তিনটা রুটি বেটা। বলতে আছে মা গো আমাদের জন্য রুটি আছে গো মা। বলতে আছে বেটা রে তোমাদের জন্য রুটি আছে বেটা, চিন্তা করিও না মা গো, দাও গো মা দাও। বেরাদার রোজা ইফতারের সময় হচ্ছে গো, আর এইদিকে বাবা মাত্র 5টা মিনিট সময় রয়েছে। মা ফাতেমা বসে আছে, হযরতে আলী বসে আছে, হযরতে ইমামে হাসান হোসেন বসে আছে। হঠাৎ করে 5টা মিনিট সময় রয়েছে গো, আর হঠাৎ করে যেন মা ফাতেমার বাড়ির সামনে ফকির এসে গেল।
কে আসলো?
ফকির এসে গেল। আর ফকির এসে মুখের জবান দিয়ে একটাই কথা বলছে। কি বলছে? হঠাৎ এক সওয়ালি মাকে সওয়ালি করে, আছেন ওয়ানহারে ফাতেমা আপন ঘরে, ফাতেমা আপন ঘরে। হঠাৎ এক সওয়ালি মাকে সওয়াল করে, আছেন অনাহারে ফাতেমা আপন ঘরে। ওগো পানি খেয়ে, পানি খেয়ে ইফতার করে, পানি খেয়ে রোজা রাখে, ইফতারের পানি। কে বিশ্ব নবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে যদি ফকির আসে, আমরা বলবো মা আমাদের বাড়িতে তো খাবার নাই, ফকিরকে দিতে হবে না, বলবো কি না? অবশ্যই বলবো।
কিন্তু হাসান হোসেন কি বলছে? কবি বলছে শুনুন, কে হাসান হোসেন বলে ও গো মা জননী, ও গো মা জননী, হাসান হোসেন বলে, ও গো মা জননী, ও গো মা জননী। ফকির এসেছে খাবার দাও গো, ফকির এসেছে খাবার দাও গো, ঘুরিয়ে পাঠায় না। কে বিশ্বনবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা, বিশ্বনবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। বাবা এইদিকে ফকির এসে বাবা হাজির হয়ে গেছে, এইদিকে 5টা মিনিট বাবা সময় রয়েছে গো। হঠাৎ করে ফকির এসে বলতে আছে, মা গো মা, ও গো মা জননী মা, একটা কথা বলবো গো মা। বলে কি কথা ফকির বাবা বলো না। বলে মা, আজকে 3 দিন থেকে মা গো আমি কোনো খাবার খাইনি গো মা, তোমার বাড়িতে যদি কোনো খাবার থাকে মা, তবে আমাকে খাবার দিয়ে দাও গো মা। ও মা জননী, তুমি যদি খাবার না দাও গো মা, তবে আমাকে কেউ খাবার দিবে না মা। মা গো, আমি জানি জানি তোমার দরবার থেকে কেউ ফিরে যায় না। মা ফাতেমা বলে, ফকির বাবা, আমার বাড়িতে সবাই রোজা আছে, আর মাত্র 3টা রুটি আমাদের কাছে, আমাদের কাছে মাত্র 3টা রুটি গো, আমরা লোক হচ্ছি 4টা, আমার ছেলে দোনো ছেলের জন্য 2টা, আমাদের স্বামী স্ত্রীর জন্য একটা, আর বাড়িতে 4টা লোক, আমাদের কাছে রুটি 3টা। ফকির বাবা, আমি কিভাবে দিব বলো না। আল্লাহ গো, এ কেমন পরীক্ষাতে ফেললে আল্লাহ রব্বুল আলামিন। মাবুদ গো, কেমন পরীক্ষাতে ফেললে মাবুদ গো রব্বুল আলামিন। এখন ফকির এসেছে, ফকিরকে ঘুরাতে তো পারবো না, আমি ফাতেমা ফকিরকে ঘুরাতে পারবো না। ও রব্বুল আলামিন, কেমন ইমতিহানে ফেললে আল্লাহ গো। বাবা বাবা ফাতেমা 5টা মিনিটের ভিতরে বাবা গো অঝোর নয়নে কান্না করছে গো। আরে এই দিকে যেন ইমামে হাসান হোসেন বলতে আছে, মা গো তুমি কেন কান্না করছো গো মা? ও গো মা জননী, আমরা সবই সহ্য করতে পারবো মা, তোমার নয়নের চোখের পানি সহ্য করতে পারবো না গো মা। মা গো তুমি কান্না করিও না মা, কান্না করিও না মা। কিসের জন্য কান্না করছো মা আমরা জানি। লাল রে কিসের জন্য বলো বেটা? বলে মা, আমাদের বাড়িতে 4টা লোক গো মা, আর মাত্র 3টি রুটি পাকিয়েছে গো মা, তার ভিতরে একটা ফকির এসে গেছে গো মা। মা আপনি এটাই চিন্তা করছেন গো মা, আমার সন্তানদেরকে কি খাওয়াবো মা, আর ফকিরকে আমি কি দিব মা গো? একটা কথা বলি গো মা, ও গো মা, আমাদের এতক্ষণ খিদা ছিল গো মা, কিন্তু মা তোমার কান্না দেখে গো মা, ও গো মা, তোমার কান্না দেখতে সহ্য করতে পারি না মা গো, তোমার কান্না দেখে আমাদের খিদা মিটে গেল মা। ও মা জননী মা, যা খাবার আছে মা ফকিরকে দিয়ে দাও মা। মা গো আমরা খাবো না গো মা, ফকিরকে দিয়ে দাও। বাবা মা ফাতেমা বাড়ির ভিতরে গেল বাবা গো, আর 3টা রুটির ভিতরে একটা রুটি ফকিরকে দিয়ে দিল। যেমনই ফকিরকে দিয়ে দিল, ফকির বিদায় নিয়ে গেল গো। আর ইতিমধ্যে বাবা গো দেখেন মা ফাতেমার পরীক্ষা কেমন গো বাবা। এই কারণে মা ফাতেমা জান্নাতের রানী গো বাবা। মা ফাতেমা ফকিরকে দিয়ে বিদায় করতে নাই রে বাবা। মাত্র হাতে 2টা মিনিট সময় রয়েছে গো।
ইফতারি নিয়ে সামনে বসবে গো, আর খেতে যেমনই যাবে 2টা মিনিট সময় রয়েছে বাবা গো, হঠাৎ করে জানো একটা এতিম ছেলে হাজির হয়ে গেল। এতিম ছেলে যেমনই হাজির হলো গো, বলতাছে মা গো মা, ও গো মা জননী মা, ও গো মা, তোমার বাড়িতে মা যদি কোনো খাবার থাকে গো মা, তবে মা আমাদেরকে দিয়ে দাও গো মা, আমাকে দিয়ে দাও মা, আমি 7 দিন থেকে কোনো খাবার খাইনি গো মা, মা গো আমি খাবার খাইনি গো মা। বলতে আছে লালে রে, ওরে বেটা যাও তোমার মায়ের কাছে চলে যাও বেটা, বেটা রে তোমার বাপের কাছে চলে যাও রে বেটা, আমার বাড়িতে খাবার নাই বেটা, মাত্র দুটি খাবার রুটি রয়েছে বেটা, একটা ফকিরকে দিয়ে দিয়েছি বেটা, যাও বেটা যাও চলে যাও। ওই যেন এতিম বাচ্চা বলতেছিল মা গো যদি আব্বা থাকতো গো মা তবে তোমার কাছে আসতাম না মা গো, মক্কার নগরে নগরে গো মা, মক্কার গলিতে গলিতে গো মা, ডগরে ডগরে ঘুরলাম মা, কেউ একটা খাবার দিল না মা। ও গো মা যদি আপনি ঘুরিয়ে পাঠিয়ে দেন মা, আমি বাঁচবো না গো মা। মা গো আমি জানি মা সবাই ঘুরিয়ে পাঠিয়ে দিবে মা, কিন্তু তুমি ঘুরে পাঠাবে না, এই কারণে মা আমি তোমার দরবারে এসেছি মা গো। মুখ দিয়ে কথা বের হয় না গো মা, ও গো মা মুখ দিয়ে কথা বের হয় না গো মা। মা গো বিশ্বাস যদি না হয় গো মা, আমার পেটখানা যদি একবার দেখেন মা, মা তুমি সহ্য করতে পারবে না মা, তোমারও সন্তান আছে গো মা, তুমি সহ্য করতে পারবে না। ওই এতিম বাচ্চাটা বাবা গো কান্না করছে আর বলছে মা একবার আমার পেটখানা দেখো না। যেমনই পেটখানা চেরেছে, কাপড়খানা চেরেছে বাবা গো, গেঞ্জিখানা যেমনই চেরেছে গো বাবা, দেখছো পেটের ভিতরে কোনো খাবার নাই, আর এমন ভাবে সেটে আছে গো যেন গর্তর মতো হয়ে গেছে। বলে মা এবার তো দেখে বিশ্বাস করো গো মা, আমার আব্বা যদি থাকতো মা তোমার দরবারে এসে পড়তাম না, আমার মা যদি আসতো থাকতো তোমার দরবারে এসে পড়তাম না। মা ফাতেমা বলেছিল লালে রে, তোমার যখন আব্বা নাই রে বেটা, তোমার যখন মা নাই, আজকে থেকে সেরে খোদা তোমার আব্বা, আজকে তুমি আমাকে মা বলবে বেটা, তোমার ভাই ইমাম হাসান হোসেনকে ভাই বলবে বেটা রে, দুটা রুটি আছে লালে রে, দুটি রুটি যদি দিয়ে দি তুমি খেয়ে নিও বেটা। ও গো মা, ও গো মা, দাও মা গো দাও, দুটি রুটি দিয়ে দাও গো মা। সঙ্গে সঙ্গে দুটি রুটি দিয়েছে রে বন্ধু। 7 দিনকার ভুকা পিয়াসা, দুটা রুটি যেমনই খেয়েছে গো, মনে হয় কিছু খাইনি। বলেন বাবা গো, সারাদিন রোজা রেখে যদি আপনি দুটা খেজুর যদি খান বাবা, তবে বলুন আপনার মনটা কেমন করবে? আপনি ভাববেন আমি কোনো কিছু খাইনি। বন্ধুরে, দুটা রুটি খেয়ে নিয়েছে, তবুও যেন বাবা গো পেটটা ভরেনি। ওই মা জননী মা ফাতেমা বলতা আছে, বেটা রে সুন্দর করে গোসল করিয়ে দেব বেটা, যে তোমার জন্য খাবার তৈরি করব।
জোরে বলুন। মা ফাতেমা এই বাবা রোজা কাটালো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের পর দিন ইমাম হোসেনকে নিয়ে বড় হতে থাকলো। ভাই, আজকের জীবনী এখান থেকে থাকলো। আর কালকে আমার নবী মুস্তফা, উঠিয়ে না বসেন, কালকে আমার নবী মুস্তফা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। আমার নবী মুস্তফা কালকে দিনে দুনিয়া ছাড়বে। আপনারা আসুন, কিভাবে আমার নবী দুনিয়া ছাড়বে উম্মতের কথা স্মরণ করেছে। তারপরে ইমামে, তারপরে আমার নবী পাকের পরে পরে হযরতে ফাতেমাতুজ জোহরা ইন্তিকাল হবে, তারপরে কারবালার কাহিনী শুরু হবে। বেরাদার, হাতে আমাদের আর 5টি রাত রয়েছে। আমি আপনাদেরকে বলেছি ইনশাআল্লাহ কারবালার পরে কিছু ঘটনা শোনাবো আপনাদেরকে। তাই আপনাদেরকে কিছু কিছু মেন পয়েন্ট গুলো আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। কালকে আসবেন আর আপনাদেরকে নতুন নতুন গজল বলে ওয়াজ বলে। হ্যাঁ, এরে বাপ রে ভাই, 9টার দিকে উঠেছে রে ভাই, 9:30। সুবহানাল্লাহ। একবার দরুদ পাক পড়ুন। আমার ভাই একটা গজল বলতে বলেছে, তারপর ছোট্ট করে একটা গজল বলবো, তারপরে বিদায় নেব। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
ওয়ালা মোহাম্মদ আল্লাহুম্মা।
কি ব্যাপার ভাই, উঠাউঠি করে না, এতক্ষণ বসে থাকলেন তো একটু ধৈর্য ধরেন।
মোহাম্মদ মাগ কঞ্জ বান্ধা ছোয় ডর, কঞ্জ বান্ধা ছোয় ডর, মায়াতে ভোলিয়া রে তুহি মা জননী।
কয় টাকা গো? 50। কোথায় ছিলেন? ঘুমিয়েছিলেন? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ভাই আমার বলছে যে মাওলানা সাহেব যখন শেষ করে তখনই দিয়ে আসবো, না হলে ফের শুনাবে না। হ্যাঁ, যাক আল্লাহ পাক যেন ভাইয়ের দানকে কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবো গজলটা? বলবো? জোরে বলো। হ্যাঁ। এরে বাপ, এদের পাওয়ার আছে।
মাগো কঞ্জ বান্দা ছয় ডর, মায়াতে ভুলিয়া রে তোহি মা জননী হীরার খনির জয় অহমূল্য ধন জানে। মাগো তোহি মা জননী হীরার খনির জয় অহমূল্য ধন জানে। মাগো তোমার ছায়ায় বসলে মাগো পাই খোঁজে সানে রে তোহি মা জননী হীরার খনির জয় অহমূল্য ধন জানে। মাগো তোহি মা জননী হীরার খনির জয় অহমূল্য ধন জানে। মাগো কঞ্জ বান্দা ছয় ডর, কঞ্জ বান্দা ছয় ডর, মায়াতে ভোলিয়া রে তোহি মা জননী হীরার খনির জয় অহমূল্য ধন জানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কালকে একটা গজল বলবো, শুধু ঝলক দিয়ে যাচ্ছি, বলবো না, ধার রেখে যাচ্ছি।
কে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গা। পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই। কে দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আরাম করেন সর্বদা। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
একটাই ছন্দ পড়ব, কালকে বলবো, আজকে বলে দিলে তো হয়ে গেল নাকি?
পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। এ জীবনে আর আমার নবী একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
আর আমাদের মনটা কি বলছে? কই বলছে?
ও গো সাহাবাদের জামানাই যদি, সাহাবাদের জামানাই যদি এ জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। সাহাবাদের জামানাই যদি এ জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। কলিজা কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও।
ভাই 12:30 হয়ে গেছে। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, আবার ইনশাআল্লাহ কালকে আসেন। ভাই ইশারা দিতেছে একদম ট্রেনে, দাঁড়ান বসেন না। হ্যাঁ, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।